আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খুব সহজে যে কোনো ইংলিশ লেখা বাংলায় translate করে আপনি পড়তে পারবেন। আজকে আমি আপনাদের এরকম একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব। এই অ্যাপটা পার্সোনালি আমি নিজেও ইউজ করি। আর এই অ্যাপের বড় একটা সুবিধা হলো এই অ্যাপটা আপনি অফলাইনে ইউজ করতে পারবেন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তবে মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে যে কথাগুলো না বললেই নয়, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপলোডিং হচ্ছে। ভিডিওগুলো দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর উপকৃত না হলে সাবস্ক্রাইব করার দরকার নেই, উপকৃত হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। মোবাইল থেকে শুরুতে আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে ক্লিক করছি। গুগল প্লে স্টোরে এসে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে লিখবেন স্ক্রিন অন ট্রান্সলেটর। এই যে আমি ডিসপ্লেতে হলুদ কালি দিয়ে লিখে দিছি, এইভাবে স্ক্রিন অন ট্রান্সলেটর লিখে সার্চ করবেন। আমিও সার্চ করতেছি লিখে। সার্চ করার পর অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এই যে হাইলাইট করে দেখাইতেছি, এই অ্যাপের লোগোটা ভালো করে দেখুন এবং এই লোগোর উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এইখানে দেখুন ইনস্টল লেখা, এই ইনস্টল লেখা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপটা আমাদের মোবাইলে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পরে যেরকম ইন্টারফেস আসবে, এখন অ্যাপটাকে ওপেন করতে হবে। তার জন্য এই ওপেন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপটা ওপেন হয়ে যাবে। এরপর এরকম ইন্টারফেস আসবে। ডান পাশে উপরে দেখুন ক্লোজ বাটন, এই ক্লোজ বাটনে ক্লিক করে কেটে দিবেন। ওকে, আমি কেটে দিতেছি। কেটে দেওয়ার পরে এরকম ইন্টারফেস থাকবে। এখন এখান থেকে উপরে এই যে দেখুন ইংলিশ লেখা রয়েছে, হাইলাইট করে দেখাই, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা বাংলা ভাষায় translate করবো। এই যে এখান থেকে বাংলা লেখাটা ক্লিক করে দিবেন। বাংলাদেশটা সিলেক্ট করে দিয়ে এই যে নিচে ক্লোজ বাটনে ক্লিক করে কেটে দিবেন। তারপর এইখানে দেখুন এই যে পাওয়ার বাটনের মতো একটা অপশন রয়েছে, এই যে হাইলাইট করে দেখাই, এই পাওয়ার বাটন এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস পাবেন। তারপর এখান থেকে সেটিং অপশনে একটা ক্লিক করবেন। এই সেটিংয়ে ক্লিক করার পরে এই অ্যাপটাকে পারমিশন দিয়ে দিতে হবে। এই অ্যাপটা পারমিশন চাইতেছে। তো স্ক্রল করে নিচের দিকে আসলে এই যে অ্যাপটা আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রিন ট্রান্সলেটর। তো এই অপশনটা এই যে এখান থেকে ক্লিক করে অ্যালাউ করে দিতে হবে। ওকে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর উপরে দেখুন এই যে ব্যাক বাটন, এই ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অ্যাপের মোটামুটি কাজ শেষ। এখন এখান থেকে এই পাওয়ার বাটনে আবার ক্লিক করি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে অ্যাকসেপ্ট এইখানে ক্লিক করব। ওকে, ক্লিক করছি। তারপর এখান থেকে স্টার্ট now লেখা এখানে ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করে দিতেছি।
ক্লিক করে দিলেই দেখুন আমাদের কাজ শেষ। এখানে একটা অ্যাড চলে আসছে, ক্লোজ বাটনে ক্লিক করে অ্যাডটা কেটে দিতে হবে। আমি কেটে দিচ্ছি, অ্যাডটা কেটে দিবেন এভাবে যদি অ্যাড আসে। এখন আমাদের কাজ শেষ, এখান থেকে কেটে বেরিয়ে আসুন। এখন আপনি যে ইংলিশ লেখাটুকু translate করতে চান সেই ইংলিশ লেখাটুকু সিলেক্ট করে দিলে বাংলা দেখতে পারবেন। তো উদাহরণস্বরূপ আমি মোবাইলের সেটিংয়ে চলে যাই, সেটিংয়ে থেকে একটা translate করে দেখাই। তো এখানে দেখুন এই যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস লেখা। তো ধরেন এই লেখাটুকুর আমি বাংলা দেখতে চাই, তার জন্য কি করবো, এই যে এই আইকনটাকে জাস্ট টেনে ধরে ওই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস লেখা ওই বরাবর আনবো। আনার পর ওই আইকনটার উপর আবার একটা ক্লিক করতে হবে। এই আইকনটার উপরে ক্লিক করার পরে এই আইকনটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এই আইকনটাকে টেনে ধরলে দেখবেন লাল একটা বর্ডার আসতেছে। আপনি যে ইংলিশ লেখাটুকু translate করতে চান এই লাল বর্ডারের ভিতরে সেই ইংলিশ লেখাটুকু রেখে দিবেন, রেখে দিয়ে ছেড়ে দিবেন। এই যে ছেড়ে দিলাম, দেখুন ওই ইংলিশ লেখাটুকুর বাংলা অর্থ কিন্তু এখানে অনুবাদ হয়ে চলে এসেছে। এখন এখান থেকে ক্লোজে ক্লিক করে কেটে দিয়ে আপনাদেরকে আরও দুইটা উদাহরণ দিয়ে দেখাই। তার নিচে দেখুন লেখা রয়েছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আমি এই লেখাটার উপর মনে করেন এটা translate করব, তার জন্য ওই আইকনটাকে জাস্ট আবার টেনে ধরে আমি এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লেখা ওই বরাবর আনবো। আনার পর ছেড়ে দিব ওই অপশনটা, তারপর ওই অপশনটার উপর আবার একটা ক্লিক করব। ক্লিক করলে এই আইকনটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটাকে যদি আবার টেনে ধরি তারপরে লাল একটা বর্ডারের মতো দেখাবে। এই লাল বর্ডারের ভিতরে আপনি যে ইংলিশটুকু translate করতে চান সেটাকে রেখে ছেড়ে দিলেই বাংলা অর্থ দেখাবে। এই গেল মোবাইলে থেকে। এখন মনে করেন আপনি বাস্তবে কোনো কিছু পড়তে গেছেন, কোনো একটা ইংলিশ, তার বাংলা অর্থ আপনি বুঝতেছেন না, আপনি চাইলে কিন্তু তার বাংলা অর্থ এটা দিয়ে translate করে নিতে পারেন। তার জন্য এখান থেকে কেটে বেরিয়ে চলে আসবেন। এখন চলে যাবেন মোবাইলের ক্যামেরা অপশনে। এখন আপনি যে ইংলিশটুকু translate করতে চান সেই ইংলিশটুকুর ছবি তুলবেন মোবাইল দিয়ে। এভাবে ছবি তুলবেন। ছবি তোলার পর এখন এই ছবিটার উপরে ওই আইকনটা নিয়ে টেনে ধরে যদি ওই আইকনের লাল বর্ডারের ভিতরে যেইভাবে ইংলিশ লেখাটুকু রেখে দেই, রেখে দিলে ওই ইংলিশ লেখাটুকু কিন্তু বাংলায় translate হয়ে যাবে এইভাবে। এখান থেকে আপনারা কিন্তু এভাবে খুব সহজে বাংলায় পড়ে নিতে পারবেন। এখন এই আইকনটা ডিসপ্লের উপরে সবসময় থাকবে, এটা কিভাবে ডিসপ্লেতে সরাবেন সেটা দেখাই। এই আইকনটা ডিসপ্লেতে সরানোর জন্য স্ক্রিন ট্রান্সলেটে এটার উপর আবার ক্লিক করবেন। অ্যাপের উপর ক্লিক করে এখানে দেখুন এটা অন দেখাইতেছে, এটা অফ করে দিলেই এই আইকনটা ডিসপ্লের উপর থেকে সরে যাবে। আবার যখন প্রয়োজন হবে অ্যাপের ভিতর ঢুকে ওখানে অন করে দিলে ওই আইকনটা চলে আসবে এবং যে কোনো ইংলিশ লেখা আপনি বাংলায় translate করে এভাবেই দেখতে পারবেন। সো গাইজ, ভিডিওটা দেখে বুঝতে কত অসুবিধা হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর লেন্দি করবো না, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।